আজকে Kolkata য় সর্বোচ্চ তাপমাত্রা ছিল বলে যেন ভাববেন না আগামীকাল আবার সর্বনিম্ন হয়ে যাচ্ছে, সেরকম ব্যাপার নয়। এই মুহূর্তে উপগ্রহ চিত্র বলছে যে একেবারে পরিষ্কার আছে, তবে ওই আবারও শিলচর এবং সিলেটের দিকে বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। বন্ধুরা, এখন বাজে রাত্রি 10:30, আজকে 30 তারিখ, যদিও এটা অ্যাকচুয়ালি 1 তারিখের আবহাওয়ার আপডেট। এবং 6 তারিখ থেকে কি সত্যি বৃষ্টি আসছে এই সমস্ত বিষয়টা জানাবো। এবং আগামীকাল মানে 1 তারিখ 1 মে কীরকম থাকবে আবহাওয়া এবং কীরকম থাকবে তাপমাত্রা, এই মুহূর্তের উপগ্রহ চিত্র তো দেখালাম। যেরকম দেখালাম যে শিলচরের দিকে মেঘ ও বৃষ্টি, সেরকম আমাদের দক্ষিণের কেরালার দিকে সামান্য একটু মেঘ আর বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, বাকি একেবারেই পরিষ্কার, রৌদ্রোজ্জ্বল তো নয়, মাফ করবেন, মেঘমুক্ত আকাশ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। সবার আগে চলে আসি যে বৃষ্টিটার কথা বলছিলাম, বৃষ্টিটা সত্যিই কি 6 তারিখ থেকে আসছে মানুষকে শান্তি দিতে? তো মোটামুটি আমি যেরকম দেখেছি তাতে কিন্তু আসছে, এটা সুখবর। তবে তার আগে আপনাদের দেখিয়ে দিই, 1 তারিখে মানে আগামীকাল শিলচর এবং সিলেটের দিকে মোটামুটি বৃষ্টি আছে সারাদিন, দুপুরের দিকেও আছে। আর 2 তারিখে একটা ভালো বা ভারী, অতি ভারী বৃষ্টি আমরা দেখতে চলেছি ত্রিপুরা এবং দক্ষিণ পূর্ব বাংলাদেশে। দক্ষিণ পূর্ব বাংলাদেশের মধ্যে অনেকগুলো জায়গা রয়েছে, যেমন রয়েছে লংগদু, তারপরে রাঙামাটি, এছাড়া পুরো ত্রিপুরা জুড়ে বৃষ্টি থাকবে, কুমিল্লাতে ভারী বৃষ্টি। এদিকে উপকূলটা একটু খালি থাকলেও মোটামুটি কক্সবাজার এই অঞ্চলগুলোতেও দেখা যাবে বৃষ্টিটা, আর বেশ অনেকটা অঞ্চল জুড়েই কিন্তু থাকবে। আমাদের মিজোরামের দিকেও বৃষ্টি থাকছে, আইজলের দিকে। এনিওয়ে, সেদিককার আপডেট তো আমরা দিই না। 2 তারিখের এই ভারী বৃষ্টির পর আমরা যদি 3 তারিখে যাই, 3 তারিখে সেরকম একটা কিছু দেখছি না, ওই ছিটেফোঁটা বৃষ্টি থাকছে ত্রিপুরার দিকে আর চট্টগ্রামের দিকে, বাকি পশ্চিমবঙ্গ পরিষ্কার। 4 তারিখের বৃষ্টি বলতে সেরকম খুব একটা কিছু লক্ষ্য করা যাচ্ছে না, বিক্ষিপ্তভাবে কিছু ছিটেফোঁটা ছাড়া। 5 তারিখ থেকে বদলে যাচ্ছে আবহাওয়া। 5 তারিখ যেটা আমরা লক্ষ্য করতে পারছি, সকালের দিক থেকেই মধ্য বাংলাদেশে মেঘের প্রবেশ এবং বেলা গড়ানোর সাথে সাথে বাংলাদেশের বেশ কিছু জায়গাতে বৃষ্টি, উত্তর বাংলাদেশে এবং আমাদের উত্তরবঙ্গের এদিকে শীতলকুচি, তারপর কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে কিন্তু বৃষ্টি থাকবে সকাল বাড়ার সাথে সাথে। আর দুপুরের দিকটার বিকালের দিকটায় ঢাকাসহ মধ্য বাংলাদেশ আর আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। সেরকমই আংশিক ত্রিপুরা এবং দক্ষিণ বাংলাদেশের বরিশাল, ভোলা, মনপুরা যে দ্বীপগুলো রয়েছে সেখানেও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি। তবে দক্ষিণবঙ্গের কপালে তখনও কিন্তু বৃষ্টি নামছে না।
এই 5 তারিখটা যেটা দেখছি সেটা হচ্ছে মধ্য বাংলাদেশে বেশ ভালো বৃষ্টি, পাবনা, ফরিদপুর, নগরপুর, ঢাকা, কুমিল্লা, সমস্ত জায়গায়, খুলনা, যশোর। আর খুব ক্ষীণভাবে আমাদের একেবারে যে পূর্বের জেলাগুলি নদিয়া, মুর্শিদাবাদে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে 5 তারিখে। আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি ওই অঞ্চলটা এবং দুপুরের দিকে এটা সব জায়গাতেই থাকছে উত্তরবঙ্গের। রাতের দিকে দক্ষিণ বাংলাদেশে থাকছে সিলেটের দিকে, গুয়াহাটিতে এবং আরও রাতের দিকে, মাঝরাতের দিকে দেখতে পাচ্ছি উত্তর বাংলাদেশ, আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে। 6 তারিখটা বেশ সকাল থেকেই একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশে শুরু হচ্ছে এবং বৃষ্টি দিয়েই শুরু হচ্ছে। যেরকম উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশে সিলেটের দিকে বৃষ্টি, ময়মনসিংহে বৃষ্টি, সেরকম আমাদের উত্তরবঙ্গ বৃষ্টি থাকছে। আর বেলা গড়ানোর সাথে সাথে ত্রিপুরা, ঢাকা, এদিকে চট্টগ্রামের দিকে বৃষ্টি এবং বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি অবশেষে সন্ধ্যায় বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে সব জেলায়, Kolkata, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, এদিকে বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সব জায়গাতেই বৃষ্টি থাকছে, বৃষ্টি মালদাতেও। এছাড়া পুরো বাংলাদেশ জুড়ে বৃষ্টিটা কিন্তু দেখা যাবে 6 তারিখে। উত্তরবঙ্গেও থাকবে, একেবারে থাকছে না তা নয়। এই হচ্ছে 6 তারিখের পরিস্থিতি এবং 6 তারিখে পুরো বাংলাদেশ জুড়ে বৃষ্টি, সেরকম আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি, উত্তরবঙ্গেতেও বৃষ্টি থাকবে। 7 তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে। 7 তারিখ সকাল থেকে যদি ফলো করি সেরকম একটা বৃষ্টি না থাকলেও বেলা গড়ানোর সাথে সাথে আবারও দক্ষিণবঙ্গের Kolkata, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, মানে দীঘা মন্দারমণির দিকে, এদিকে দক্ষিণ ও উত্তর 24 পরগনা, আংশিক নদিয়া যেরকম বৃষ্টি বিকালের দিকে, সন্ধ্যার দিকে দেখুন পুরো আমাদের দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি এবং উত্তরে মালদা ও দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর অবধি বৃষ্টি, আর পুরো বাংলাদেশে বৃষ্টি, পুরো বাংলাদেশে বৃষ্টি এবং ত্রিপুরাতেও বৃষ্টি। এটাই হচ্ছে শান্তির বাণী। এবং 11:30 রাত্রের দিকে উত্তরবঙ্গ জুড়ে পুরো বৃষ্টি, তখন দক্ষিণবঙ্গেও একেবারে পরিষ্কার থাকবে তা নয়, বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গেও। 8 তারিখে যদি যাই, 8 তারিখ সকালবেলার দিকে একটু হালকা মাঝারি বৃষ্টি কিছু কিছু জেলায় থাকবে। তারপরে বেলা গড়ানোর সাথে সাথে বিকেলের দিকে আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টি, উত্তরবঙ্গে বৃষ্টি, পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি থাকবে। এটা 8 তারিখেও। এবং 9 তারিখেও আমরা দেখছি যে সকাল থেকে বৃষ্টি মোটামুটি থাকবে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলায়, বিকাল ও সন্ধ্যার দিকেও থাকছে। 10 তারিখ যা লাস্ট আপডেট আছে ভোর 5:30 অবধি, তাতেও আমাদের উত্তরবঙ্গ তারপরে বাংলাদেশে বৃষ্টি থাকবে। এগুলো আরও পারফেক্ট বোঝা যাবে আরও 2-3 দিন গেলে। তবে 5-6 তারিখ থেকে যে বৃষ্টি আসছে, দক্ষিণ দিক থেকে যে বৃষ্টি মেঘের প্রবেশ করছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে, সেটা বোঝাই যাচ্ছে। 5 তারিখে বাংলাদেশ, 2 তারিখে তার আগে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণ পূর্বে ভালো বৃষ্টি, তারপরে 5 তারিখে বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকছে, আর 6 তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গ আর 5 তারিখে উত্তরবঙ্গেই বৃষ্টি থাকছে। তার মানে এতদিন যে আশার আলোটা শোনাতে পারছিলাম না, সে আশার আলোটা কিন্তু আপনাদের শোনাতে পারলাম। এই হচ্ছে পরিস্থিতি। তাপমাত্রাটা দেখে নিয়ে শেষ করব, আর খুব বড় করব না। আজকের এই মুহূর্তে তাপমাত্রা দেখে লাভ নেই, তাও একটা বলে রাখি, দক্ষিণবঙ্গ জুড়ে এই মুহূর্তে মোটামুটি 33 আছে, আর উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি যে 26-27 আছে। বাংলাদেশেও মোটামুটি 31-এর মতো মধ্য বাংলাদেশে, উত্তরে 27-এর মতো, ত্রিপুরাতেও ওই 29-এর মতো, এবং শিলচরে 23 আর আসামে 24-25-এর মধ্যে আছে, খুব একটা কিছু নেই। তবে আগামীকাল দুপুরবেলার তাপমাত্রাটা দেখে নিই, আগামীকাল কিন্তু 42 Kolkata, এছাড়া খড়গপুর 44, বাকি সবই মোটামুটি 43-44-এর মধ্যে, আর একটু উত্তরে গেলে 41-42-এর মধ্যে থাকবে। মানে বেশ গরম, হালকা লুও বইবে। উত্তরে 35-এর মতো থাকবে, বাংলাদেশ জুড়ে 40-41-এর মধ্যে থাকছে, ত্রিপুরার দিকে একটু কম থাকবে ওই 35-এর মতো, সিলেটে 32, কুমিল্লার দিকে 37, চিটাগাং 34, শিলচর 33, আর গোয়ালপাড়া গুয়াহাটি 35-36। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। তার মানে গরম যে কমছে না সেটা তো বোঝাই গেল। আগামী কয়েকদিন এরকমই থাকছে। তারপরে কবে থেকে তাপমাত্রা কমছে সেটাও আপনাদের জানিয়ে দিই। শুক্রবার থেকে আস্তে আস্তে তাপমাত্রা একটু কমতে থাকবে এবং শনিবার দিন দুপুরে 38-এ আসবে Kolkata, রবিবার দিন আমরা যেটা দেখতে পাচ্ছি 4 তারিখে 37-এ আসবে। তারপরে কিন্তু আরও কমবে, যেহেতু 5 তারিখ থেকে আবহাওয়াটা পরিবর্তন হচ্ছে। তো বন্ধুরা, এই হচ্ছে গিয়ে আপডেট। আশা করি এই আপডেট আপনাদের কাজে লেগেছে। আবারও 1 তারিখে দুপুরে তো আপডেট আনবই। এটাই মোটামুটি সকাল থেকে যে আপডেটটা আপনারা দেখে নেবেন, রাতেও কেউ দেখবেন হয়তো। তো এই ছিল, আশা করি ভালো লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।